সবাইকে আসসালামু আলাইকুম। KOPIL UDDIN ভাই আসছে দেখা করার জন্য, খুব ভালো লাগতেছে। এলাকার বাইরে আসতেছে। আমি যখন কাজ শুরু করি অনলাইনে, তখন অনলাইন কি জিনিস এটা তো কেউই বুঝতো না, কিন্তু এখন মোটামুটি যখন দেখতেছি যে এলাকার কিছু ভাই বন্ধু কাজ শুরু করে দিয়েছে, ফেসবুকে কাজ করতেছে, আমার কাছে এতটাই ভালো লাগতেছে, আমি আসলে সেটা বলেও বুঝাইতে পারবো না যে এতটাই ভালো লাগতেছে। কেন যে দেখা যাচ্ছে যে বর্তমানে যে পরিস্থিতি, ইনকামের কথা যদি আমরা বলি, যে বেকারত্ব, যে সমস্যা, একটা চাকরি করলে পরিবার চলে না আমাদের, ওই চাকরির টাকা দিয়ে পরিবার চলতেছে না। এই কারণে যদি অনলাইনে পাশাপাশি যদি অন্ততপক্ষে অনলাইন থেকে কিছু টাকা যদি আমরা ইনকাম করতে পারি, তাহলে আমাদের যে পরিবারটা আছে আমরা মোটামুটি ভালোভাবে একটু চলতে পারি। তো এই কারণে বলবো যে আসলে এলাকার ভাই বন্ধুরা অনলাইনে কাজ করতেছে, যে তারা অনলাইন থেকে টাকা ইনকাম করবে, ডলার ইনকাম করবে, এটা দেখে আমার কাছে আরও বেশি ভালো লাগতেছে। আমাদের এখানে মিজান ভাই আছে, অলরেডি মনিটেশন পাই গেছে, অলরেডি বাইকেও দেখেন ভাই অলরেডি মনিটেশন পাইছে, ভাইয়ের অলরেডি তিন তিন ডলার মতো ইনকাম হয়ে গেছে ভাই, তিন ডলার মতো অলরেডি ইনকাম হয়ে গেছে।
হ্যাঁ, তিন ডলারের মতো।
তাহলে এই জিনিসটা দেখার পর অনেক ভালো লাগতেছে ভাই। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অনেক লোকজন আসে সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য, এই পরশুরামের মাটিতে চলে আসতেছে। তারা অনেক ডলার ইনকাম করে, তারা এক একটা মানুষ আমি দেখাইছি লাখের উপরে টাকাও ইনকাম করছে, এক একটা মানুষ লাখের উপরে পর্যন্ত ফেসবুক থেকে ইনকাম করতেছে। আর এই ইনকামগুলো যদি আমার এলাকার ভাই বন্ধুরা যদি করতো, তার সাথে আমার কাছে আরো বেশি ভালো লাগতো ভাই।
অবশ্যই
আরে ভাই সাইফুল ভাইরে সে সিনোকানটা আসি ডক কথাটা বুঝছেন, কিন্তু আমার কাছে ভালো লাগতো ভাই, এলাকার মানুষ আমার কাছে ভালো লাগতো যে সে অন্ততপক্ষে ভাইরাল আছে।
এলাকার মানুষ তো।
যেমন কালকে গেছি আবু তালেব মাসুদের সাথে দেখা করার জন্য, যে রাতে ফেনী জেলার মানুষ, খুব ভালো লাগছে যে গেছি, কথাবার্তা বলছি। সে এখন বর্তমানে অনেক বড় একজন সেলিব্রিটি, বর্তমানে নাটকও চার্জ পাইছে, কাজ করতেছে এই হিসাবে। তো এই কারণে এখন নিরিবিলি একটা জায়গার মধ্যে আসছি, আমি একেবারে একটা রিক্সা নিয়ে আসছি। আপনি দেখে আমি আমার এটা নামিয়ে গেছেন। আমি এই বনের মধ্যে আসছি যে আমি কিছু ডুইট ভিডিওর ভয়েস দিব, কিছু ডুইট ভিডিও বানাবো। চিন্তা করতেছি যে বাড়িতে আসার পর ভিডিও বানানো হচ্ছে না, লোকজনের সাথে কথা বলা, সাক্ষাৎ করা, এই কারণে নিজের চ্যানেলগুলো বসে যাইতেছে। তো এইখানে আসলাম, আসার পরে দেখতেছি বাইরেও চলে আসছে।
সোনাপুর থেকে।
জি,
আর ওই মিয়া তো
তো যাক, সবার জন্য আসলে শুভকামনা থাকবে। সবার প্রতি একটাই কথা ভাই, ধৈর্য ধরে কাজ করা লাগবে ভাই, যাই কিছু হবে হোক না কেন আপনাকে রেগুলার ভিডিও বানিয়ে যাওয়াই লাগবে। মানুষে আপনাকে গালাগালি করক, যাই কিছু বলক, মানে গালাগালি বলতে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করক, কোনো সমস্যা নাই, আপনি আপনার লক্ষ্যে কাজ করে যাওয়া লাগবে।
এটা রাইট। ইনশাল্লাহ।
মানুষে খারাপ বলবে, যখন ইনকাম করবেন তখন উদ্ধারের লে আইব, যখন টাকা কামাইবেন তখন বিয়ের দাওয়াত পাইবেন। এখন টাকা নাই, বিয়ের দাওয়াত নেই।
ঠিক আছে,
কথাটা বুঝেন, যত বড় শিক্ষিত হইবেন হন, সমাজের ভিতরে আপনি মাস্টার ডিগ্রি পাস করছেন, আপনার বিয়ের দাওয়াত নেই, কিন্তু যাতে নাম লিখতে জানে না, টাকা আছে, এদের আগে আছে দাওয়াত।
এটাই বাস্তব।
কি লাগে এদের বিপদে মানুষে পাইব, বিপদে পড়লে টাকা দিয়ে সাহায্য করবো, এই কারণে টাকার দরকার, টাকা কামান, ডলার কামান। কথা কি বুঝছেন না?
জি ইনশাল্লাহ।
যে যাই কিছু বলবে বলক। হ্যাঁ বলেন।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য এই নিরিবিলি জায়গার মধ্যে চলে আসছি। ইনশাল্লাহ সাইফুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে ভাই, আমার প্রিয় ভাই, খুব প্রিয় ভাই। সত্যি কথা, আমি অনেকদিন যাবৎ সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য অনেকটাই চেতনায় ছিলাম, সত্য কথা যেটা। তো ইনশাল্লাহ দেখা হয়েছে ভাই, অনেক ভালো লাগছে।
না।
ঠিক আছে ভাইয়া, শেষ করে দিন।
ওকে, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।